আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। এর ভিত্তিতে দীর্ঘ বাম আমলের উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালে তৈরির বাড়ির অবৈধ অংশ ভেঙে দিল নিউ ব্যারাকপুর পৌরসভা। পৌরসভার পক্ষ থেকে অভিযুক্ত প্লট হোল্ডারের আইনজীবী চিঠির পরিপ্রেক্ষিতে পনেরো দিনের নোটিশটি দেওয়ার পরে তিনবার অতিরিক্ত সময় দিয়েছিল পৌরসভা অবৈধ গৃহ নির্মাণের অংশ ভেঙে ফেলার জন্য। অভিযুক্ত প্লট হোল্ডার আইনজীবীকে পৌরসভায় দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করার জন্য জানানো হয়েছিল, কিন্তু কোনো সদুত্তর না পাওয়ায় অবশেষে বুধবার সকালে মহিলার অভিযোগ ভিত্তিতে পার্শ্ববর্তী বাড়ির দীর্ঘদিনের অবৈধ নির্মাণ অংশ ভেঙে দিল নিউ ব্যারাকপুর পৌরসভা। ভাঙা হলো দেয়াল, জানলার সানসেট এবং বাড়তি অংশ। দু হাজার সালে বাড়ি কেনার সময় আটান্ন বছর স্মৃতি দাস মহিলার উপরে প্লট হোল্ডারের প্রবীর ব্যানার্জির নদন বাড়ির নাম প্রশ্নের জন্য মুচলেখা দিয়েছিল। গৃহ নির্মাণের অবৈধ অংশ ভেঙে ফেলা হবে। তৎকালীন কংগ্রেস কাউন্সিলর সহ বামফ্রন্টের ওয়ার্ড কমিটির সদস্যরা এই বিষয়ে সিদ্ধান্তও নিয়েছিল। ইতিমধ্যে জল অনেক দূর গড়ায়। ওয়ার্ড কমিটির অনেক সদস্যই বর্তমানে জীবিত নেই। বাম জামানার অব অবসান এবং পার্শ্ববর্তী সিপিএমের দণ্ড প্রতাপ প্রতাপ প্লট হোল্ডার প্রবীর ব্যানার্জি বৃদ্ধকে ভয় দেখিয়ে প্রাণনাশের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। অবশেষে আটান্ন বছরের বৃদ্ধা স্মৃতি দাস স্থানীয় চার নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের পৌর প্রতিনিধির মারফত পৌরসভার প্রধানকে প্রবীর ব্যানার্জিকে বাড়ির অবৈধ অংশ ভেঙে ফেলার চিঠি দিলে পৌরসভা তড়িঘড়ি নড়েচড়ে বসলে অভিযোগ ভিত্তিতে পৌরসভার চেয়ারম্যানের নির্দেশে সহকারী ইঞ্জিনিয়ার রাজীব চ্যাটার্জি এবং বাস্তুকার ত্রিবেদী কর, স্থানীয় পৌর প্রতিনিধি কৃষ্ণা বোস, ওয়ার্ডের তৃণমূল সভাপতি হিমাদ্রি বোস, ওয়ার্ড কমিটির সম্পাদক সৌমেন বোসের উপস্থিতিতে বুধবার সকালে নিউ ব্যারাকপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডের সাতানব্বই বাই দুই মেন রোডের ওয়েস্ট এবং মধ্যমগ্রাম নোয়া নোয়াইখালে কাঠের ব্রিজের কাছে প্রবীর ব্যানার্জির বাড়ির অবৈধ নির্মাণ অংশ ভেঙে দিল নিউ ব্যারাকপুর পৌরসভা।
ওনার মধ্যে যে ইলিগাল ইলিগাল পোর্শনটা ছিল সেটা উনি ভেঙে দেবেন। কিন্তু তারপরে উনি এনওসি দেন, স্মৃতিদাস এনওসি দেন, উনি মিউটেশন করেন। কিন্তু তারপরে বারংবার সেই সময় বাম আমলের সময় সেই বাম আমলে উনি ওনার প্রভাব খাটিয়ে বারংবার ওনাদের ভয় দেখান, কোনো কোনো সময় আগ্নেয়াস্ত্র দেখান, কোনো সময় পাথর ছুঁড়ে ওনার মাথাও ফাটিয়েছেন। একজন ভদ্রমহিলার তিনি বারবার কাতর সুরে এই করে তাকে মাথা ফাটিয়ে দিলেও মাথা ফাটিয়ে দেয়, কিন্তু সেটা করেননি।
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কিন্তু তারপরে এবার এবার আমাদের কাছে উনি যখন আমরা আমার কৃষ্ণা যখন কাউন্সিলর হয় তারপর থেকে উনি আমাদের কাছে অ্যাপিল করে এই বিষয়টা দেখার জন্য। আমরা আমাদের মানবিক পৌরপ্রধানের কাছে ওনাকে নিয়ে যাই এবং পৌরপ্রধান তার ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়াররা ত্রিদীপ কর, রাজীব চ্যাটার্জি এদের নেতৃত্বে নিয়ে উনি বসে বিষয়টা সরজমিনে দেখে বিষয়টা সত্যতা পাওয়া যায় যে, এবং সত্যতার ব্যাপারে ইয়ে করার পরে প্রবীর ব্যানার্জি বা নদনকে প্রথমে একটি নোটিশ পাঠানো হয় এই ইলিগাল পোর্শনটা ভেঙে দেওয়ার জন্য। তিন পনেরো দিনের টাইম দেওয়া হয়। তারপরেও উনি উনি যখন ভাঙেনি তখন তাকে সেকেন্ড নোটিশ করা হয়।
সেই নোটিশের পরিপ্রেক্ষিতে আবার একটা আর এক নোটিশ করা হয়। তাতেও যখন কোনো কিছু না করে, তত তার তিনটে নোটিশের পরে নদনবাবু বা প্রবীর ব্যানার্জি একটা উকিলের চিঠি পৌরসভার কাছে পাঠান এবং ওনার যে লয়ার, উনি সে উকিল জানতে চান ওনার ক্লায়েন্টের এই বিষয় এটা কেন ভেঙে দেওয়া হবে, এটা আপনি ওরা উনি জানতে চান। তখন পৌরসভা সমস্ত নথি কথা বলে ওনার কাছে বলা হয় যে আপনি যদি এই এই সম্বন্ধে আপনি সত্যতা জানতে চান, আপনি পনেরো দিনের মধ্যে পৌরসভায় যোগাযোগ করুন এবং বিষয়টা জানুন এবং জেনে আপনি যদি পনেরো দিনের মধ্যে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ না করেন, আমরা ইলিগাল পোর্শন পৌরসভার দায়িত্ব নিয়ে প্রশাসনকে সঙ্গে নিয়ে ভেঙে দেবে।
ওয়ার্ড নাম্বার চার, দীর্ঘদিন ধরে ওই বাড়ি বাড়িটাকে দুটো পরিবার থাকতো। একটা পরিবার ইলিগাল কনস্ট্রাকশনের ব্যাপারে তারা পৌরসভায় বারংবার চিঠি দেয়। আজকে সেই অংশটুকু, যে অংশে ওনারা ইলিগাল বলে শনাক্তকরণ করে আমাদের ইঞ্জিনিয়াররা, সেই অংশটুকু ভেঙে দেয়।
ওই ভদ্রমহিলা স্মৃতি দাস একটা ইলিগাল কনস্ট্রাকশন এগেনস্টে আমাদের পৌরসভায় চিঠি করেছিলেন, আমাদের কাছে এসেছিলো বিগত দু মাস আগে। এবং এই কনস্ট্রাকশনটা আমরা সরজমিন করে দেখতে পাই যে এটা বিগত অনেক দিন ধরেই ওই কনস্ট্রাকশনটা ইলিগালভাবে ছিল। সেটা আমরা মিউনিসিপ্যালিটিভাবে অনেকভাবে বলা হয়েছিল, কোনোরকমভাবে চিঠিও হয়েছিল, কিন্তু কোনোরকমভাবে ইলিগাল কনস্ট্রাকশন উনি ভাঙেননি আগেকার দিনে। এখন আমরা আমাদের কাছে মাসিমা এসেছিলেন এবং বারংবার অভিযোগ করার পরে আমরা ওই পাশের যে প্লট হোল্ডার আছে তাকে চিঠি করেছিলাম। চিঠি করে তিনটে চিঠি আমরা ইস্যু করেছিলাম, ও দশ দিন, ও কুড়ি দিন এবং তিরিশ দিনের মাথায়, এবং তারপর আমরা ইলিগাল কনস্ট্রাকশনটা আজকে ভেঙে দিচ্ছি আমরা।
এই বাড়িটা বহুদিন আগে কিনি এবং তখন না পঁচানব্বই ছিয়ানব্বই সালে আমি এই বাড়িটা কিনি। তারও আগে আমি এখানে যখন থাকি তখন ওনার ছোটো ভাইয়ের অংশ আমি কিনি। বড় ভাই যখন বিক্রি করে তখন আমি বলেছিলাম যে একই বাড়ি ওই অংশটাও আমাকে বিক্রি করা হোক, কিন্তু যে কিনেছে সে খুব প্রভাবশালী এবং সে বলছে যে এই বাড়ি কিনলে আমার লাস্ট রেল লাইন পাশেই আট নম্বর রেলগেটের রেল লাইন, ওই রেল লাইনে দেখতে পাবে। এই সমস্ত কথা আমার বাবাকে বলে। আমার বাবা ভয় পেয়ে আমাকে বলে যে দরকার নেই, সরে সরে যাও, ওরা গুন্ডগান্ডা, তুই তো আর তা পারবি না। তা আমি বললাম আর কি করবো। তখন ওরা আমার কাছ থেকে নো অবজেকশান নেয় যে আমি কেনার পরে আপনার অংশের যত জায়গা আমি ভেঙে সরে যাব পনেরো দিনের মধ্যে। আমি মিউনিসিপ্যালিটিতে গিয়ে জানালে মিউনিসিপ্যালিটি তখন ওদের পনেরো দিনের মধ্যে ইয়ে করে, লোক পাঠিয়ে বলে, তখন ওরা আর করতে চায় না এবং করবেও না। বলছে যে বলেছি বলে কি করতে হবে। এখানে ওয়ার্ড কমিটির মিটিং হয়েছিল, সেই ওয়ার্ড কমিটির সদস্যরা সব যারা ছিল, ওনার নিজস্ব জামাইবাবু আছে শ্যামলকান্তি ঘোষ, শ্যাম শ্যামলকান্তি ঘোষ, সে এখনও জীবিত এবং তার সইও ওয়ার্ড কমিটিতে আছে, কিন্তু তাদের কেউরই কিছু মনে পড়ছে না, যেহেতু তাদের জমানা। অতএব আমাদের মেরে উড়িয়ে দেওয়াই এরকম একটা টার্গেট ছিল, সেটা হয়তো ভগবান করতে দেয়নি। তা আজকে আমি মিউনিসিপ্যালিটিতে প্রচণ্ডভাবে এনার এই অবৈধ কনস্ট্রাকশন করেই যাচ্ছে বছরের পর বছর, আমার পক্ষে অসহ্যকর হয়ে যাচ্ছে। মিউনিসিপ্যালিটিতে যাওয়াতে মিউনিসিপ্যালিটি তদন্ত করে দেখে এই সিদ্ধান্তে এসে উপস্থিত হয়েছি। এখন যেটা হয় হবে।
আপনার নাম?
আমার নাম স্মৃতি দাস, ওয়ার্ড নম্বর চার।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।